তোমরা তো নিশ্চয়ই কোলাজ ফটো ক্রিয়েট করেছো। কোলাজ ফটো বোঝনি কোনগুলো? এইগুলো। তো এইগুলো কিন্তু আমরা কম বেশি সবাই কিন্তু নিজেদের ফোন দিয়ে কিন্তু বিভিন্ন টাইমে আমরা রেডি করে থাকি। বাট কোলাজ ফটোর মধ্যে কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের ফটো যেগুলো কিন্তু এখন প্রচুর ভাইরালে রয়েছে, অনেকটা এই রকমেরগুলো। বেসিক্যালি এখানে একটা মেন ফান্ডা রয়েছে, সেটা হচ্ছে উপরের যে কোলাজ ফটোটা তার নিচের কোলাজ ফটোটা ঠিক ওর ভিতরে ঢুকে যাচ্ছে। এটাই মেনলি এখানকার মেন আকর্ষণ। বেসিক্যালি দুটো ফটো দিয়ে কিন্তু এই কোলাজগুলো তৈরি হচ্ছে আর খুবই কিন্তু ট্রেন্ডিংয়ে রয়েছে আর দেখতেও কিন্তু অনেকটা ভালো লাগছে। আর চাইলে কিন্তু তুমিও তোমার দুটো ফটো দিয়ে খুব অ্যামেজিং টাইপের একটা এরকমের কোলাজ তৈরি করতে পারো। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে তোমরা এই কোলাজগুলো তৈরি করবে তোমার স্মার্টফোন ব্যবহার করে। প্রথমত incollage একটি অ্যাপ রয়েছে, সেটাকে তোমাকে ইনস্টল করে নিতে হবে তোমার মোবাইলে। তো আমরা incollage এই অ্যাপটিকে ওপেন করব। অবশ্যই ডাটা কানেকশন যেন অন থাকে। দেন তারপর আমরা কোলাজ অপশনের উপরে ক্লিক করব আর আমরা সিম্পলি আমাদের দুটো ফটো আমরা সিলেক্ট করব। অলরাইট, আমরা কিন্তু সিলেক্ট করেছি। এবার আমরা নেক্সট অপশনে ক্লিক করব। তো কিছুক্ষণ এখানে অ্যাডও আসতে পারে, সেগুলোকে আমরা ক্লোজ করে দেব। এরপর দেখতে পারবো আমাদের কিন্তু দুটো ফটো এখানে চলে এসেছে। তো প্রথম ফটোটার উপর আমরা ক্লিক করব উপরে, দেন এখান থেকে আমরা এটাকে একটু কিন্তু অ্যাডজাস্ট করতে পারি। দেন আমরা অ্যাডজাস্ট করে নিলাম। দেন নিচের যে ফটোটা সেটাকে আমরা একটু ভালো করে অ্যাডজাস্ট করবো, কারণ এটাই হচ্ছে আমাদের মেন। তো আমরা নিচের ফটোটাকে এমনভাবে অ্যাডজাস্ট করব যেখানে আমাদের ফটোর অর্ধেকটা বা কিছুটা অংশ আমাদের যেন উপরের ফটোর দিকে চলে যায়। যেমনটা দেখতে পাচ্ছি মাথাটা কিন্তু একদম উপরের ফটোর নিচে চলে গেছে। তো এইভাবে আমরা এটাকে অ্যাডজাস্ট করব। আর ঠিক এরপর আমরা নিচের দিকে লেআউট দেখতে পারবো। এখান থেকে কিন্তু আমরা অবশ্যই এই লেআউটটাকে সিলেক্ট করবো। দেখতে পাচ্ছি ফোর্থ নাম্বারে যে লেআউটটা রয়েছে। অলরাইট, এরপর আমরা বর্ডার অপশানে যাব আর এখান থেকে প্রত্যেকটা যেন জিরো থাকে, শুধুমাত্র উপরে যেটা রয়েছে সেটাই যেন একমাত্র পাঁচ থেকে সাত এটুকের মধ্যে যেন থাকে, আর নিচে দুটো যেন জিরো থাকে, এটুক তোমাদের খেয়াল রাখতে হবে। এরপর এটাকে আমরা সেভ করে নেব। আর অবশ্যই কিন্তু এটা মনে রাখবে যে তোমার যে নিচের ফটোটা সেটা যেন ঠিক এরকম না থাকে, এটা যেন এর মধ্যে ঢুকে যায়, ঠিক এই রকম টাইপের যেন একটু থাকে। তো অলরাইট, এটা কিন্তু হয়ে গেছে। এরপর আমাদের এটাকে সেভ করে নিতে লাগবে। উপরের দিকে সেভ আইকন দেখব, এখান থেকে আমরা এটাকে সেভ করে নেব। এটা কিন্তু আমাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এরপরে চলে আসতে হবে তোমাকে নিজের মোবাইলের গ্যালারিতে। গ্যালারিতে আসার পর তোমরা কি করবে, সেই যে নিচে ফটোটা ছিল শুধু সিঙ্গেল ফটোটা, সেটাকে তোমাদের সিলেক্ট করতে হবে। এরপর আমরা এখান থেকে কিন্তু ক্রপ অপশান পাবো, তো আমরা সেটাকে গ্যালারি থেকে ক্রপ করে নেব, শুধুমাত্র যেটুক জায়গা আমাদের প্রয়োজন হবে ঠিক এইটুক, কারণ এটার পেছনটাকে আমাদের ইরেজ করতে হবে, যার জন্য যেন ফটোর কোয়ালিটিটা যেন ভালো থাকে। এরপরে আমরা চলে আসবো গুগলে এবং এখানে আমরা সার্চ করব remove.bg। এরপর আমরা প্রথম লিঙ্কের উপরে ক্লিক করব এবং এখানে আমরা একটা আপলোডিং ইমেজ অপশন দেখব, এর উপরে ক্লিক করব।
দেন আমরা আমাদের সেই ক্রপ করা ফটোটাকে এখানে আমরা আপলোডিং করে দেবো, যাতে করে তার ব্যাকগ্রাউন্ডটা যেন ইরেজ হয়ে চলে আসে। তো এখানে কিছুক্ষণ সময় নিচ্ছে, এটা ইন্টারনেট কানেকশনের উপরে ডিপেন্ড করবে। তো অলরাইট, এখানে কিন্তু চলে এসেছে। এবার আমরা নিচের দিকে ডাউনলোড অপশানে ক্লিক করে এটাকে গ্যালারিতে ডাউনলোড করব। এবার আমাদের প্রয়োজন হবে pixellab application, যেটা ইজিলি কিন্তু প্লে স্টোরে পাওয়া যায়। তো এটাকে ওপেন করার পর নিচের দিকে চার নম্বর অপশানটার উপরে ক্লিক করব। ঠিক এরপর আমরা দেখব ফ্রম গ্যালারি, এখানে ক্লিক করব। আর একটু আগে আমরা যে কোল্যাজটা তৈরি করেছিলাম সেটাকে আমরা এখানে আপলোড করব। এরপরে মাঝখানে একটা নিউ টেক্সট দেখতে পাচ্ছি, এটা একটু ঝামেলা করছে, এটাকে আমরা উপরে ডিলেট অপশন থেকে ডিলিট করে দেব। এবার আমরা চলে যাব প্লাস আইকনে, এখান থেকে ফ্রম গ্যালারি, দেন আমরা সেই ক্রপ করা যে ফটোটা, এই ব্যাকগ্রাউন্ড ইরেজ করা, সেটাকে আমরা এখানে অ্যাড করব। এবার আমাদের এটাকে এখানে অ্যাডজাস্ট করে বসাতে হবে, যার জন্য আমরা কি করব, এর অপাসিটিটাকে আগে কমিয়ে নেব। মাঝখান অপশানে ক্লিক করব, এখান থেকে দেখব আমরা অপাসিটি, এটাকে আমরা কমিয়ে নেব মোটামুটি এতটা। তারপর এটাকে আমরা একটু রিসাইজ করে এর নাকটা দেখছি ঠিক এইভাবে আমরা এটাকে বসিয়ে দেব। এরপর আমরা অপাসিটিটাকে বাড়িয়ে দেব। তো দেখতে পাচ্ছি আমাদের যে ফটো সেটা কিন্তু রেডি হয়ে গেছে। আর চাইলেও কিন্তু এর পেছনেও তোমরা আলাদা করে টেক্সট অ্যাড করতে পারো। সাপোজ ধরো প্লাস এখানে চলে গেলাম, এখান থেকে টেক্সটে, আর এখান থেকে আমরা একটা কিছু টেক্সট লিখলাম, যেমন আমার নাম লিখতে পারি। চলে যাব আমরা এই অপশানে, আর এখান থেকে চলে যাব আমরা ফন্ট অপশানে। এখান থেকে একটা সুন্দর দেখে ফন্ট আমরা সিলেক্ট করব, ঠিক এই ফন্টটা। এরপর আমরা এখানে একটা অপশান দেখব সাইজ, এখান থেকে আমরা সাইজটাকে একটু বাড়িয়ে নেব, আর কালারটা অবশ্যই আমরা সাদা কালার রাখবো। তারপরে চাইলে কিন্তু এর পেছনে আমরা এটাকে নিয়ে যেতে পারি, শুধুমাত্র লেয়ার অপশানে ক্লিক করব আর এই লেয়ারটাকে টেনে নিচে নিয়ে আসব, তাহলে দেখতে পারবো আমাদের লেখাটাও কিন্তু পেছনে চলে যাবে। সরি, তো দেখতে পাচ্ছি এই রকমের একটা কিন্তু আউটপুট আমরা ইজিলি বানাতে পারি। তো এটা হচ্ছে এই যে ট্রেন্ডিং টাইপের ভিডিওগুলো এইভাবে তৈরি করা হয়। সো এই ছিল আজকের এই ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর দেখা হবে খুবই শীঘ্রই নতুন আরেকটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। বাই।